অধিকাংশ ডালা হইতেছে এবং গজার মাছের নিলামটা একটু পরে দেখবো কত বিক্রয় হয়। অনেকদিন পর এই পুকুরটি সিঁচা হইতেছে এবং বোয়াল মাছের পাশাপাশি কিন্তু শোল মাছ, গজার মাছ, এই মাছগুলি আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। এবং ভিডিওটি যদি ভালো লাগে দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আজকের ভিডিওটি আসলে কেমন হয়েছে। দর্শক, এই সিজনে প্রথমবার কোনো পুকুর থেকে এত মাছ ধরা হইতেছে, আমার নিজের চোখে দেখা আসলে। এখানে আমরা দেখতে পারতাছি অলরেডি এক ক্যারেট বড় মাছ ধরা হয়ে গেছে। এই তো যে বোয়াল মাছগুলি আসলে শুকনা তুটে গেছে, প্যাক খেয়ে নিয়েছে, সেই বোয়াল মাছগুলি ধরা হইতেছে। আমরা দেখতেছি আয়ের মাছ, বোয়াল মাছ, এই মাছগুলি দেখা যাইতেছে বেশি, কারণ পানি অনেক রয়েছে। আমরা শোল মাছগুলি কিন্তু পরে দেখবো। দর্শক, মাছের খেলা তো দেখবো একটু পরে, যতই পানি কমতেছে ততই আমরা মাছ দেখতেছি, শুধু মাছ আর মাছ দেখা যাইতেছে। তো কিছুক্ষণ পরেই আমরা মাছের মেইন খেলা দেখতে পাবো। জালের মধ্যে কি সুন্দরভাবে মাছগুলি যাইতেছে। আমরা দেখতেছি জাল থেকে যেই মাছগুলি ধরা হলো ড্রামের মধ্যে, জালে এই মাছগুলি আসছে, তো জালের মাছগুলি ড্রামে রাখা হইতেছে। বোঝা যায় পানির মধ্যে বড় বড় বৃষ্টি পড়তেছে, আসলে কিন্তু বৃষ্টি না, এগুলি সবগুলি মাছ। আর যারা বর্তমানে মাছ ধরতে পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। মাছ হবে ইনশাল্লাহ, গজার, শোল, এই মাছগুলি কিন্তু অনেকগুলি শোল গজার হবে। আমরা যত সময় যেতেছে ততই দেখতেছি মাছ অনেকটা বেশি দেখা যাইতেছে। তো আমরা একটু পরে বড় মাছগুলি ধরা হলে আমরা দেখতে পাবো। দেখতে পারতাছি বড় বড় যে বোয়াল মাছগুলি দর্শক, এই বোয়াল মাছগুলি আসলে মরে গেছে, তো এই বোয়াল মাছগুলি ধরতেছে। পানি অনেক পানি রয়েছে, আসলে মেশিনে অনেকটা ডিস্টার্ব করতেছে, মেশিনে ডিস্টার্ব করার কারণে অনেকটা দেরি হইতেছে মাছগুলি ধরতে।
এটা হলো নাম্পা বিল এবং নাম্পা বিলের বিশাল বড় এরিয়া রয়েছে এবং এই এরিয়ার মধ্যে প্রায় 40 থেকে 50টি পুকুর রয়েছে, যার যার মালিকানা এই পুকুরের। তো অনেকে কিন্তু পুকুর বিক্রি করে দেয়, অনেকে কিনে নিয়ে তারপরে অনেক খরচ বাবদ এই পুকুর থেকে মাছ ধরে। প্রচুর টাকা খরচ হয় একটি পুকুর থেকে মাছ ধরতে গেলে। সবাই মাছ ধরতেছে, অনেক মাছ আজকে হবে এবং অনেক মাছ আমরা দেখতেছি। তুমি এখানে বসে রয়েছে, সবাই মাছ ধরতেছে।
আমার সিংহে গাই দিছে।
সিংহে গাই দিছে?
জি।
সিংহে গাই দিল কিভাবে তুমি বুঝতে পারছো না?
সিংহের আমি বুঝছিলাম টাগি।
টাগি। এই ডুবির মধ্যে মাছ ধরতে আসছে, এই ডুবিটা কার?
বাবার।
তোমার বাবার। কত দিয়ে কিনছে জানো নি তুমি?
জানি।
কত দিয়ে কিনছে?
2,05,000।
2,05,000। মাশাল্লাহ, দেখতে পারতেছেন খুবই বড় বড় সাইজের গজার মাছ দেখতে পারতেছেন। এক একটা গজার মাছ 5 কেজি, 7 কেজি, 6 কেজি এরকম কিন্তু হবে। দেখতে পারতেছেন বড় বড়, খুবই বড় বড় সাইজের গজার মাছ। অনেক গজার মাছ রয়েছে। গজার মাছগুলি ধরতে হলে অনেক সময় দরকার। হাকালুকি হাওরের নাম্পা বিলের মাছ এগুলি। আর এগুলি হলো আল্লাহ রাব্বুল আলামিনের দান। অনেকে আসলে মাছ চাষ করে গজার এবং শোল মাছ চাষ করে, এটা কিন্তু চাষের মাছ না। হাকালুকি হাওরে কখনো মাছ চাষ করা হয় না কোনো সময়। তো আসলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি পুরোপুরিভাবে আপনাদেরকে দেখাবো। আরও কিছু পানি কমলে কিন্তু মাছগুলি দেখা যাবে, অনেক মাছ হবে। এখন প্রায় 10টার উপরে বাজে। গজার মাছ কত সুন্দরভাবে সাঁতরাইতেছে। এখানে 3টা গজার রয়েছে, এখানে অনেকগুলি গজার মাছ রয়েছে দেখতে পাচ্ছেন। অনেক ট্যাংরা মাছ দেখতেছি আমরা, অসংখ্য অসংখ্য ট্যাংরা মাছ দেখতেছি। অনেক বড় অনেক বড় গজার মাছ এবং শোল মাছ ধরা অনেকটা কষ্ট।
এবং আজকের ভিডিওটি যদি দর্শক একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং আজকের মাছ কীরকম দামে বিক্রয় হয় দেখতে থাকুন।
তো আমরা দেখতেছি মাছ পরিষ্কার করতেছে এবং বড় বড় সাইজের বোয়াল মাছ আমরা দেখতে পারতাছি। অধিকাংশ বোয়াল মাছ দেখতে পারতাছি। তো একটু পরেই আমরা গজার মাছগুলি দেখব। প্রথমে আমরা বড় মাছের নিলাম দেখব। প্রথম থেকেই আমরা বড় মাছের নিলাম দেখব, তারপরে আমরা দেখব ছোট মাছের নিলাম। তো একে একে আমরা দেখতে থাকি।
পুরি মাছটি দেখবো নষ্ট করে যাচ্ছে, এটি বায়া গেছে গা।
আমরা দেখতে পারতাছি বোয়াল মাছগুলি নিয়ে আসা হইতেছে এখানে এবং এখানে ডালা হবে। ডালার পরেই কিন্তু নিলাম শুরু হয়ে যাবে। একটু পরেই আমরা দেখতে পাবো ইনশাল্লাহ হাকালুকি হাওরের মাছের নিলাম। তো আজকের মাছের দাম কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা দেখতে পারতাছি শোল আছে, বোয়াল আছে।
এই তার ভেজাল লাগবো। এই কোন বেলা আলহামদুলিল্লাহ। 9000 টিয়া না, 10,500 না,
10,500 টাকা,
আরে 10,500।
10,600 টাকা বিক্রয় হলো এই মাছগুলি। একটু আগেই নিলাম হয়ে গেছে। তো আমরা একে একে আপনাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণের বোয়াল মাছ রয়েছে। এই বোয়াল মাছগুলি উনি নিয়েছে আনসার মিয়া সাহেব এবং ওনার মাছ অনেকটা ভালো হয়েছে। আসলে অনেকটা সস্তা দেখা যাইতেছে আজকের মাছ। আস্তে আস্তে আমরা দেখতে পারতাছি গজার মাছগুলি ডালা হইতেছে এবং গজার মাছগুলি নিলামের জন্য প্রস্তুতি নিতেছে ওনারা। নিলাম এখনই শুরু হবে। গজার মাছের নিলাম আমরা একটু পরে দেখব। প্রথমে আমরা দেখব বোয়াল মাছ। প্রথম ওনারা বোয়াল মাছ নিলামে তুলবে, তারপরে গজার মাছগুলি বিক্রয় হবে। আমরা গজার মাছের নিলামটা একটু পরে দেখব। আমরা দেখেছি গজার মাছ পরিষ্কার করতেছে।
দলা দিল, দলা দিল, এই দলা দিল।
তো ওনারা গজার মাছগুলি যেগুলি মরা এগুলি কিন্তু বাজাইতেছে, যেগুলি জীবিত রয়েছে এগুলি দিয়ে কিন্তু নিলাম ডাক শুরু হবে একটু পরেই। তো দর্শক, আজকের গজার মাছের নিলাম কেমন দাম হয় একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করা যায় আজকের মাছ অনেকটা সস্তা বিক্রয় হবে। তো একটু পরেই আমরা দেখতে পাবো। এখন আমরা এই বোয়াল মাছের নিলাম ডাকটা দেখব। এই বোয়াল মাছের নিলাম ডাক শুরু হতে যাচ্ছে। আমরা বোয়াল মাছের নিলাম ডাকটা দেখি কত বিক্রয় হয়।
ডাকেন ডাকেন।
10,000,
12,000, 12,000, 13,000,
17,000,
17,000, 18, 19,000, 20,000, 20,500, 21,000, 21,000, 21,000, 21,000 টিয়া হয়েছে।
18,000, 19,000, 20, 500, 21,000।
দর্শক, 21,000 টাকা বিক্রয় হলো বোয়াল মাছগুলি। আসলে অনেকটা সস্তা দেখা যায় অনেক মাছ। এখন আমরা দেখতে পারতাছি গজার মাছের নিলাম ডাক।
5,000, 5,000, 6,000,
আমরা গজার মাছ দেখি কত বিক্রয় হয়।
7,000, 7,000।
7,000, 8,000, 11,000, 100 টিয়া, 200 টিয়া, 300 টিয়া, 500 টিয়া, 11,600, 700 টিয়া, 11,700 নেন।
11,700 টাকা বিক্রয় হলো। দর্শক, আমরা দেখতে পেলাম শোল এবং গজার মাছ। তো আরো কিছু মাছ রয়েছে, শোল মাছ, গজার মাছ। এখন ব্যবসায়ী কম, এই জন্য বেচবে না ওরা, আরো পরে বিক্রি করবে।
আমার মনে হয় দর্শক গজার মাছগুলি অনেক সস্তা বিক্রয় হলো। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন দাম হলো গজার মাছগুলি। আসলে আমি দেখতে পারতাছি অনেকগুলি গজার মাছ কিন্তু ওনারা নিয়েছে। তো এখন আমরা দেখব ছোট মাছের মধ্যে
এই গেড়ি ওই তখন দেখছো না, এটা তোমার লাগে।
এখন বিক্রয় হবে কাকিয়া মাছ। আমরা কাকিয়া মাছ নিলাম, দেখব কত বিক্রয় হয়।
এই
তারপরে কাকিয়া মাছের পরে কিন্তু আমরা দেখতে পাবো এই মাছগুলি বিক্রয় হবে। ডান।
60,000, 5,000, 100 টিয়া, 200, 300 টিয়া, 400 টিয়া, 500 টিয়া, 5600, 5600 টিয়া, 5600। নেন।
আমরা এখনই দেখতে পারতাছি দর্শক পুঁটি মাছ এবং ট্যাংরা মাছ। তো এই মাছগুলি নিলামে এখন বিক্রয় হবে। আমরা ক্যারেট দেখতেছি ভরা হইতেছে,
10টা বাজে, 10টা।
খুবই সুন্দরভাবে ক্যারেটে মাছ ভরা হইতেছে এবং এখন নিলাম শুরু হবে। আচ্ছা কত আমরা দেখতে পারতাছি তিন দিক দিয়ে তিনটা ক্যারেট ভরা হইতেছে। তো একে একে নিলাম ডাক হবে, আমরা দেখতে পাবো পুঁটি মাছ এবং ট্যাংরা মাছের ক্যারেট কত করে বিক্রয় হয়।
2000, 200 টিয়া, 200 টিয়া,
আমরা দেখতে পেলাম এক ক্যারেট মাছ 3800 টাকা বিক্রয় হলো দর্শক। তো এভাবে বিক্রয় হবে, হয়তো 3800 বা 3500 যাইতে পারে, না হলে 4000ও যাইতে পারে, না হলে আবার কিছু কমতে পারে। তো এরকমভাবে কিন্তু নিলামে বিক্রয় হবে মাছগুলি। আমরা তো একে একে দেখতে থাকি। দ্বিতীয় নিলামটা শুরু হলো,
3000, 3100 টিয়া, 200 টিয়া, 300 টিয়া, 3300, 400 টিয়া, 400 টিয়া, 3400।
এখন আমরা তৃতীয় নিলামটা দেখব।
2000, 2000, 2500, 3000, 3100, 200 টিয়া, 200 টিয়া, 300 টিয়া, 3300, 400 টিয়া, 400 টিয়া, 3400। হারিস মিয়া।
3000, 3000, 3100, 3200, 3300, 34, 3400 টাকা না।
তাহলে একদম বাড়ি দেবো।
2600, 2700, 2800, 29, 3000, 3000 টাকা।
দর্শক, আমরা অনেকক্ষণ দেখতে পেলাম এখানে কি পরিমাণ মাছ বিক্রয় হলো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের মাছের দরদামটা কীরকম দামে বিক্রয় হলো না সস্তা বিক্রয় হলো। এবং হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।